This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
High court প্রতিষ্ঠার ছশো সাত বছর পূর্বে ওলী-এ-বাংলা হযরত শাহ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির মাজার প্রতিষ্ঠা হয়। ওলী-এ-বাংলা সাতশো আটত্রিশ হিজরি মোতাবেক তেরোশো চল্লিশ ইংরেজি উফাত লাভ করেন, আর ঢাকা হাইকোর্ট প্রতিষ্ঠা হয় উনিশশো সাতচল্লিশ সালে। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মাহমুদুল হাসান বাংলার খাজা খ্যাত হযরত শাহ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির মাজার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণ থেকে স্থানান্তর ও বহুতল মসজিদ নির্মাণ না করার জন্য আবেদন করেছেন। সম্প্রতি নিরাপত্তার অজুহাতে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের করা এই আবেদনে বলা হয়, Bangladesh সুপ্রিম কোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণে অবস্থিত মাজার এবং মাজার মসজিদটি বর্তমানে ভেঙে বহুতল মসজিদ নির্মাণের কাজ চলছে। মাজার থাকার কারণে প্রাঙ্গণে নিয়মিত ভবঘুরে লোকজন, ভিক্ষুক এবং মাজার ভক্তদের উপস্থিতি থাকে। বিশ্বের শান্তিপূর্ণ পরিস্থিতি না থাকায় এবং দক্ষিণ এশিয়ায় দেশ ভারত ও পাকিস্তানে মাঝে মাঝে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটায় প্রাঙ্গণে মাজার থাকার ফলে ছদ্মবেশে দেশি বিদেশি সন্ত্রাসী ও গোয়েন্দাদের অবস্থান ও নজরদারির সম্ভাবনা রয়েছে। এতে সুপ্রিম কোর্টের বিচারপতিবৃন্দ, আইনজীবীবৃন্দ, কোর্ট স্টাফ এবং বিচার প্রার্থী জনগণের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে উল্লেখ করে আবেদনকারী অ্যাডভোকেট আরও উল্লেখ করেন, সুপ্রিম কোর্ট ও বার অ্যাসোসিয়েশনের প্রাঙ্গণে কয়েকটি মসজিদ রয়েছে যা মোটামুটি পর্যাপ্ত। নতুন বহুতল মসজিদ নির্মাণ করলে নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি হবে, কারণ Bangladesh এর সংবিধান অনুযায়ী মুসলিম জনগণকে ধর্মচর্চার অধিকার রয়েছে এবং ফজর থেকে এশার নামাজ পর্যন্ত মসজিদে আসতে হবে। আবেদনপত্রে বলা হয়েছে, যদি বহুতল মসজিদ নির্মাণ করা বাধ্যতামূলক হয় তবে বিদ্যমান সড়ক ভবনের মসজিদ ভেঙে বহুতল মসজিদ নির্মাণের বিষয়টি বিবেচনা করা যেতে পারে। তবে মাজার স্থানান্তর এবং বহুতল মসজিদ নির্মাণের সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে পুনর্বিবেচনা আবশ্যক। দেশের সংবিধান অনুযায়ী নাগরিক দায়িত্ব ও মৌলিক অধিকার নিশ্চিত করার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া জরুরি। আবেদনকারী অ্যাডভোকেট মোহাম্মদ মাহমুদুল হাসান আরও উল্লেখ করেছেন, মাজার যথাযথ ধর্মীয় মর্যাদায় স্থানান্তর করে অন্য কোনো উপযুক্ত স্থানে প্রতিস্থাপন করা উচিত। বিশ্বের বিভিন্ন দেশে কবর স্থানান্তরের উদাহরণ রয়েছে, যা নতুন কোনো বিষয় নয়। ধর্ম মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে মাজার স্থানান্তর সম্ভব। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে Bangladesh ইসলামী ফ্রন্ট। নিরাপত্তার অজুহাতে হাইকোর্ট মাজার শরীফ ও মসজিদ সরানোর আবেদন করা সরাসরি ইসলাম অবমাননার শামিল বলে মন্তব্য করেছেন ইসলামী ফ্রন্ট চেয়ারম্যান আল্লামা এম এ মতিন ও মহাসচিব অধ্যক্ষ আল্লামা শ উ ম আব্দুস সামাদ এ মন্তব্য করেন। বিবৃতিতে বলা হয়, দেশবাসী ইসলাম বিরোধী ষড়যন্ত্র প্রতিহত করবে। নিরাপত্তার প্রয়োজন হলে মাজার প্রাঙ্গণ থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট অন্যত্র সরিয়ে নিন। ঢাকা যখন ঢাকা হয়নি তখন এই মাজার শরীফ প্রতিষ্ঠা হয়েছে।
ইসলামী ফ্রন্ট নেতারা বলেন, ভুলে গেলে চলবে না যে এদেশে পবিত্র ইসলাম ধর্ম এসেছে পীর আউলিয়াদের মাধ্যমে। বর্তমানে সেই ইসলাম প্রচারক মহান পীর আউলিয়াদের মাজার ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছে উগ্রবাদী ধর্মান্ধ সন্ত্রাসী চক্র। আমরা তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আল্লাহর অলিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এ বাংলায় কখনো শান্তি স্থাপিত হবে না। চব্বিশের গণ আন্দোলন পরবর্তী একশোটির অধিক মাজার খানকায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও হামলা হয়েছে। ওলিয়ে বাংলা হযরত শাহ খাজা শরফুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইহির মাজার স্থানান্তর ও বহুতল মসজিদ নির্মাণে না করার আবেদনের তীব্র ক্ষোভ প্রকাশ করেন আহলে সুন্নত ওয়াল জামায়াত জাতীয় পরিষদের সাংগঠনিক সচিব আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি। তিনি বলেন, কারা হাইকোর্টের মাজার স্থানান্তর ও মসজিদের নিরাপত্তা হুমকি মনে করেন, কারা তাদের ইন্ধন দিচ্ছে? অতীতে কখনো এদেশে মাজার মসজিদ থেকে সন্ত্রাসীর কোনো ঘটনা ঘটেছে? সেই প্রশ্ন তুলেন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি।
আল্লামা খাজা শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আরে বেটা হাইকোর্ট হওয়ার আগে আল্লাহর মাজার হয়েছে, এই দেশে মসজিদ হওয়ার আগে আল্লাহর ওলিদের মিম্মে আল্লাহর ওলিদের খানকা হয়েছে, মাজার হয়েছে, এরাই এসে মসজিদ নির্মাণ করেছে। আজকে সেই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, সাহস তো কম না, মুখে লাগাম দিয়ে কথা বলো। মাজার ভাঙবা। আমার আমার ভাইয়েরা, একদম পায়ে হাত রেখে বলবো, আমরা আলাদা আলাদা থাকলে সবার ক্ষতি হবে, ঐক্যবদ্ধ থাকলে কাহারও ক্ষতি হবে না। তাহলে বিনিময়ে কি থাকতে হবে? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। একতাই কি শক্তি। আর একতার মূল মন্ত্র, একতার টাওয়ার হলো সোনার মদিনা।
আল্লামা তাহেরি আরও বলেন, এতদিন সংখ্যাগরিষ্ঠ মানুষ সুফিবাদী ও অহিংস হওয়ার কারণে এসব মব সন্ত্রাস ও সহিংসতা করে পার পেয়েছে। সুন্নি জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত করলে সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে শুরু করলে সন্ত্রাসীরা আর কোনো ছাড় পাবে না। Syed Shakib, B N A news twenty four.